কইলাম তোরে বাংলা লিঙ্ক নেট কেন শালা আমার।
জি দুলা ভাই নেট দে।
বাংলা লিঙ্ক আমার ভালো। পাশে বউ হইলে ভালো হয়, যাকে বউ আছে তারাও বউ নিয়ে আসে না।
আমি চিন্তা করি যারা ভাবির কথা বলে তারা নিজেরা বিয়ে করে না।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
রঙ্গিলা মাঝি রে এই না বুঝি সাম্পান দিলাই,
গান চলবে আর এই যে হাট ই চলবে, নৌকা
আসর তুই নিশিরাতে আস্তে করে মাতাইও, এই না বুঝি সাম্পান দিলাইও।
जंगल में ही मंगल है।
রাতারগুলে বর্ষার সময় আসলে আপনারা মজা পাবেন, কারণ কি এইখানে শুকায় যায়।
ইমরান ভাই তুমি কবে আসবা? তোমার অপেক্ষায় আছি আমরা।
আসসালামু আলাইকুম। আজ আমাদের সিলেটের দ্বিতীয় দিন। আজ আমরা এখন একটা সিএনজি ভাড়া করব, এরপর আমরা মালনীছড়া চা বাগানে যাব, এরপর রাতারগুল যাব, এরপর সাদা পাথরের দিকে যাব। যাবার পথে মালনীছড়া যে চা বাগান রাস্তার পাশে এটা পড়বে, তো এখন আমরা এটা ঘুরে যাব।
তো মালনীছড়া যে চা বাগান
আমরা এখানে চলে আসছি, এখন আমরা একটু ঘোরাফেরা করবো এখানটা। আপনাদের একদিনে তিনটি স্পট ঘুরাবে, সিএনজি আপনাদের রিজার্ভ করে নিয়ে যেতে হবে। আমাদের সিএনজি ভাড়া নিয়েছিল 2500 টাকা, তো আপনারা দামাদামি করে 1-200 টাকা কম বেশ হতে পারে।
ইস, বান্দরবনে ফিল পাচ্ছি রে, মনে হচ্ছে পাহাড় হইছে, ভাই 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 উঠতেছি। আমি পরে যাচ্ছিলাম।
মালনীছড়া রাস্তার পাশে চা বাগানটি মোটামুটি খুবই বড়, তো আমরা এখানে মোটামুটি ঘুরেছি, আমাদের কাছে ভালো লাগছে। এখন আমরা রাতারগুলের দিকে যাচ্ছি।
When I go through the darkest of days, your mercy and one soul I pray you never let me go, never let me down.
Malnichhara চা বাগানে আমরা অনেকক্ষণ ঘুরলাম, এরপরে আমরা চলে আসছি রাতারগুলে। তো এখন আমরা বোট ভাড়া করছি, আমাদের বোট ভাড়া নিয়েছে জনপ্রতি 50 টাকা টিকিট আর 200 টাকা নৌকা ভাড়া। এভারেজ আমাদের চারজনের 1000 টাকা লেগেছে এখানে। যদিও আমরা একটু সকাল সকাল বের হয়েছি, তারপরও আকাশে তাপমাত্রা রোদের একটু বেশি।
কালকে কইলাম তোরে বাংলা লিঙ্ক নেট কেন শালা আমার।
জি দুলা ভাই নেট দে।
বাংলা লিঙ্ক আমার ভালো।
সুন্দর পরিবেশ, নিরিবিলি
রোমান্টিক পরিবেশ। এই
পরিবেশে আমরা ডার্ক কালার হয়ে যাব আজ, ডার্ক চকলেট।
এই পরিবেশে আসলে পাশে বউ হইলে ভালো হয়, যাকে বউ আছে তারাও বউ নিয়ে আসে না, আমার ভাবিকে কষ্ট দেয়। এই যে সুন্দর জায়গা, ভাবি আপনাকে না নিয়ে আইছে, আপনারা এর একটা বিহিত করতে পারেন, কিন্তু আপনারাও
আমি বললাম এটা ব্লগে চাই।
তুমি ভাষণের চাপ বা কিছু বলতে চাই কথা পরিপ্রেক্ষিতে।
আমি চিন্তা করি যারা ভাবির কথা বলে তারা নিজেরা বিয়ে করে না।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কেন করে না?
ভাই কিছু বলবেন?
স্তব্ধ।
No comment.
স্বপ্ন দেখার খোলা চোখে রঙ্গিলা মাঝিরে এই না বুঝি সাম্পান
বক্সটা নিয়ে এসে দরকার ছিল তো।
গান চলবে আর এই যে হাট ই চলবে, নৌকা অস্থির।
দিলাইও। আসর তুই নিশিরাতে আস্তে করে মাতাইও, এই না বুঝি সাম্পান দিলাইও।
অস্থির হয়ে গেল।
রঙ্গিলা মাঝিরে এই না বুঝি সাম্পান দিলাইও।
মামারে যতক্ষণে কবি ততক্ষণে তোর নিয়ে তিনবার নিয়ে আসা হয়েছে।
সে যাবানে তারা।
Sometimes I fall asleep,
ফরেস্টে যাও, জঙ্গল মে হি মঙ্গল হ্যায়।
বলবি এটা প্রথম বাইর করা ইত্যাদির ই দিয়ে ই থেকে।
miles ahead of us. All that I need is to give my will to you, 'cause I'm not good enough. 'Cause I'm not good enough. When I go through the darkest of days, your mercy and one soul I pray you never let me go, never let me down. Oh, oh. And I pray that you make better my life.
রাতারগুলে বর্ষার সময় আসলে আপনারা মজা পাবেন, কারণ কি এইখানে শুকায় যায় পানি না থাকার কারণে। তো এক মুরব্বী বললো যে 2 দিন বর্ষা পড়ছে, পড়ার পরে এইখানে প্রচুর পরিমাণে পানি বাড়ছে, এই জন্য যে পর্যটকরা এখানে আসছে তারা ঘুরে মজা পাইছে, তা না হইলে কেউই মজা পাইতো না।
ইমরান ভাই তুমি কবে আসবা? তোমার অপেক্ষায় আছি আমরা। আরে
তো আমরা রাতারগুল যে ফরেস্ট সেখানে ঢুকছি ভিতরে। সজীব, রাজু ওরা আগাচ্ছে সামনের দিকে। খুবই সুন্দর ঠান্ডা পরিবেশ, শীতল একেবারে। অনেক বড় বড় গাছ তো, যার কারণে ওয়েদারটা খুবই সুন্দর। এখানে পানি ওঠার কারণে পিচ্ছিল থাকে অনেক। আপনারা যারা আসবেন সেফলি হাঁটাচলা করার চেষ্টা করবেন।
এখানে মূলত আপনার বোটগুলো চলাচল করে, তো পানি না থাকার কারণে আমাদের বোট যেখান পর্যন্ত পানি এসে ওখানে আমাদের নামিয়ে দিয়েছে, আমরা এখানটা ঘোরাফেরা করছি।
তো আমরা রাতারগুল থেকে আবার ব্যাকে যাচ্ছি, এখন আমরা অন্য স্পটে যাব।
এখান থেকে বের হয়ে আমরা এখন ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হব।
রাতারগুল যে ফরেস্ট এটা আসলে খুবই সুন্দর, আপনারা যারা আসবেন এখানে ভিজিট করবেন, খুব ভালো লাগবে। খুবই সুন্দর, আসলে মনোমুগ্ধকর পরিবেশ।
গতকালকে বৃষ্টি হওয়ার কারণে এত সুন্দর আমরা পানি পাইছি আর এত সুন্দর পরিবেশ পাইছি, এটা আসলে সবসময় পাওয়া যায় না।
অল্প সময়ের ভিতরে আমরা রাতারগুল ঘুরে কভার করে ফেললাম। এখন এখান থেকে আমরা সবাই মিলে যাব ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে। তো বর্ষায় যদি পানি পান আপনারা ভরপুর, তাহলে আপনারা ঘুরে মজা পাবেন, পানি না থাকলে আপনারা ঘুরে মজা পাবেন না।
My Lord, I believe, hey, hey, hey. So I pray you guide me on your path to something beautiful, something beautiful, just like a dream. Oh. Every morning when I wake, it's like a miracle, like a miracle, like a miracle. When I go through the darkest of days, your mercy
মানুষ শুধু বাংলাদেশ থেকে না, বিভিন্ন জেলা থেকে এবং বিভিন্ন দেশ থেকে, বিদেশ থেকেও ফরেনাররা আমাদের বাংলাদেশে ভিজিট করতে আসে বাংলাদেশের সৌন্দর্যগুলো দেখতে।
This is foreigner.
by my side, you never let me go.
আমরা যেহেতু সময় পাই না ঈদ ছাড়া, তো ঈদটা আসলে ঈদ উল ফিতর যেটা, এখানে ম্যাক্সিমাম টাইম আসলে বর্ষা সিজন থাকে না, কোরবানির সময় ভরপুর বর্ষা সিজন থাকে। তো কোরবানির সময় এইসব জায়গা আরও বেশি পরিমাণে পানি থাকে, আপনারা আরও বেশি মজা করতে পারবেন। এখানে বলেন ভোলাগঞ্জ সাদা পাথর বলেন অথবা যেখানে আপনি বলেন, সিলেট শহর ঘুরতে আসতে হলে আপনাদের অবশ্যই বর্ষার সময় আসতে হবে, আপনারা ঘুরে খুব মজা পাবেন। যদিও আমরা বর্ষার সিজনে আসি নাই, তারপরও আমাদের 2 দিন বর্ষা এখানে আমরা এসে পাইছি। তো যার কারণে এখানে লেকটা পুরো ভরে গেছে আর কি, যার কারণে আমরা ঘুরে একটু মজা পাইছি।
রিল্যাক্সে করা ছবি তো তুলতে পেরেছি, নাহলে ভিউ হইতো না, ওই ছবি তুলতে পারতাম না।
কি পরিমাণে মানুষ রাতারগুলে দেখেন। আমরা একটু সকাল সকাল আইছি, এর জন্য আমরা মানে পুরো একদম সুন্দর ভাবে আর কি ঘুরতে পারছি। তো আপনারা যারা আসবেন একটু সকাল সকাল আসবেন, আর তা না হলে দেখেন কি অবস্থা। হ্যাঁ, বোট নিয়ে আপনাদের টানাটানি, নৌকা নিয়ে, এজন্য সবাই একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন।
Give my will to you, 'cause I'm not good enough.
আমাদের রাতারগুল ঘোরা শেষ, এখন আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হব।
'Cause I'm not good enough. When I go through the darkest of days, your